ফের বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ বিজেপির এক পঞ্চায়েত সদস্যার। এবার নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্যা পিঙ্কি মণ্ডল তৃণমূলে যোগদান করলেন। বৃহস্পতিবার সন্ধ্যায় নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জের তৃণমূল কার্যালয়ে দলত্যাগী পঞ্চায়েত সদস্যার হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক তথা নবদ্বীপ পুরসভার পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কল্লোল কর, জেলা পরিষদের সহসভাধিপতি অজয় কর সহ অন্যান্য বিশিষ্ট নেতৃত্ব। বিজেপিতে সম্মান না পাওয়া এবং একই সাথে মানুষের জন্য কাজ করার স্বার্থেই তৃণমূল কংগ্রেসে যোগ বলে জানান দলত্যাগী ওই সদস্যা। 26 আসন বিশিষ্ট ওই পঞ্চায়েতে গত নির্বাচনে তৃণমূল পায় 10টি, বিজেপি 10টি এবং সিপিআইএম 6টি আসন। যৌথভাবে বোর্ড গঠন করে বিজেপি ও সিপিআইএম। এর আগে বিজেপির আরও দুই পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগ দেয়। ফলে বর্তমানে তৃণমূলের আসন সংখ্যা দাঁড়ালো 13টি, যার ফলে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত বোর্ড গঠন কার্যত এখন সময়ের অপেক্ষা বলেই মনে করছেন তৃণমূল নেতৃত্ব।
জিন্দাবাদ! নন্দ শাহ জিন্দাবাদ! বিমান শাহ জিন্দাবাদ! 1 জানুয়ারি 2025 সালের 1 জানুয়ারিতে বিজেপির ওপরে তিতি বিরক্ত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের শরিক হতে, তার প্রকল্পগুলোকে বাস্তবে রূপায়ণ করতে দুজন বিজেপির সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন আমার অভিভাবক বিমান কৃষ্ণ সাহার হাত ধরে। আমরা তাতে সংখ্যাটা দাঁড়িয়েছিল বিজেপি 8, তৃণমূল কংগ্রেস 12। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে আমরা আরও একজন বিজেপি পঞ্চায়েত সদস্যা মাননীয়া পিঙ্কি মণ্ডল মহাশয়াকে, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে উদ্বুদ্ধ হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
বিজেপি ছেড়ে তৃণমূলে আসলাম, কারণ আমি কোনো কাজকর্ম করতে পারছি না, গ্রামে উন্নয়ন করতে পারছি না, আর মেম্বার বলে আমাকে কোনো সম্মান দিচ্ছে না। আমার সই ছাড়া, আমার মানে সব কিছু আমাকে ছাড়াই সব করে ফেলছে ওরা পঞ্চায়েতে, তাই সেটা আমার পছন্দ না। আমি যে দাবিগুলো রাখছি, আমার সেই দাবিগুলো ওরা পূরণ করে না। তার জন্য আমার মানে বিজেপি ছেড়ে তৃণমূলে আসা, যাতে আমি গ্রামের জন্য কাজকর্ম করতে পারি। আমি যার জন্য দাঁড়িয়েছি, যে কাজগুলোর জন্য, সেই কাজে কিচ্ছুই করে না, করতে মানে পারছি না আমি। তাই আজকে আমি এই তৃণমূলে আসা। পিঙ্কি মণ্ডল।
আর বলার অপেক্ষা রাখে না, সারা বাংলা নয়, শুধু সারা ভারতবর্ষ জানে বিজেপির নেতা নেত্রীদের চরিত্র এবং তাদের কর্মের ধারা, কার্যের ধারা, উন্নয়নের ধারা। যারা একবার দল করে তাদের দলে আর থাকতে ইচ্ছুক না, তবে কোনো কোনো জায়গায় ইচ্ছুক হয় বাধ্য হইয়া। তো যাই হোক, এই জয় মমতা ব্যানার্জির জয়। বাংলার এক দল থেকে আরেক দলে আসা, অর্থাৎ তৃণমূলে আসা, এই জয় কিন্তু মমতা ব্যানার্জির জয়।